আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি ভাবিনি কখনো এরকম সুন্দর সুন্দর গিফট,
এত গিফট পাইছি আমরা, এটাই ফার্স্ট একটা অন্যরকম গিফট।
অন্যরকম গিফট
সবাই আমার ভিডিওতে দেখছেন যে এক আপু আমাকে আর আমার ভাবিকে গিফট পাঠাইছে। তো আমার গিফটগুলো আপনাদের দেখাইছি আর আমার ভাবির গিফটগুলো দেখাইনি, যে ভাবি নিজের হাতে ভাবির একটা ভালোবাসার মানুষ ভাবিকে পাঠাইছে আর সেই গিফট ভাবি নিজের হাতে দেখবে। তো দাও সেই গিফট ভাবি।
এই নাও তোমার গিফট, তোমার হাতে তুলে দিলাম।
আমার হাতে তুলে দিলেন।
হ্যাঁ
আচ্ছা তোমরাই খোলা দেখাও।
হ্যাঁ দেখো তো কি আছে।
না
আচ্ছা, এই যে এর আগে যে গিফট দিল ওরা তো আমার বোনে দিল গিফট, এ হচ্ছে এই ড্রেসিং টেবিল, তাই না শিখা?
হ্যাঁ
তাহলে বোনের বোনের জামাই কি দিল?
হ্যাঁ এর আগে দিছিল এটা।
বোনের জামাইয়ের হাতে মানুষে পাঠাইছে, তাহলে বোনের জামাই কি দিল?
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা হচ্ছে বাকি থাকলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
কবে দিবেন সেটা বলো।
আচ্ছা দেবো, ওটা সারপ্রাইজ, সারপ্রাইজ বলে হয়।
বিসমিল্লাহ।
দেখি। ওয়াও, ইয়াটাও সুন্দর রে,
দেখো তো কি আছে, দেখো তো।
তো হ্যাঁ এখানে
কি জিনিস?
মনে হয়
লেখাই আছে তুলি আপু, এটা আমার ভাবির।
হ্যাঁ, ব্যাগের উপর লেখাই দিছে।
ই আছে এখনো, এখনো টেপ মারা আছে,
ও টেপ মারা আছে।
খোলো খোলো, আচ্ছা টেপগুলা খুলো।
আমরা দেখিনি, আমরা খুলে দেখি উনি অযথা হেল্প করতে গায়ে শক্তি থাকতে হয়, বুঝলে?
এই তুমি মোটা মানুষ, আমি চিকন মানুষ না, শক্তি আছে।
তুমি ইয়ে মাদার হরলিক্স খাসো, আমরা কি খাসি?
এই নাও খুল যাচ্ছি সিম, তুমি খুলে দেখো কি আছে।
আচ্ছা ওপেন করো, রেডি?
হ্যাঁ হ্যাঁ ওপেন করো।
ওপেন করো,
বিসমিল্লাহ। আচ্ছা
ও একটা
সব
এখানে রাখি।
একটা চিরকুটো আছে আপু।
জিনিস একটা একটা করে দেখো। দেখি চিঠিতে কি লেখা আছে।
চিঠিতে লেখা আছে, আসসালামু আলাইকুম প্রিয় শান্ত ভাইয়া ও তুলি আপু, আপনাদের অনেক ভালোবাসা ও পছন্দ থেকে এই সামান্য উপহারটুকু পাঠালাম। যদিও খুবই বেশি কিছু না, কিন্তু যখন তুলি আপু পড়বে এত বেশি খুশি হব, তখন এই সামান্য জিনিসগুলা। এটা পাঠাইছে হলো পাপিয়া ইশরাত রূপা, ওনার পেজের নাম হচ্ছে A R F fashion and jewellery.
কোথা থেকে? A R F fashion and jewellery. আচ্ছা thank you আপু।
হ্যাঁ এই আপুটা পাঠাইছে। না এখন তুমি দেখো তো কি কি আছে, দেখো, বের
তো আপু জিনিসগুলো ভাবি দেখো,
বের করো, এই শিখা
করো, তুমি বের করো।
অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্য।
তুমি বের করো একটা একটা করে।
দেখিনি অবশ্য, তারপরেও ওইটা টার্সেল।
এটা টার্সেল, হ্যাঁ
আচ্ছা এই তুমি না, ও সেই হলো বের করো,
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা করুক, ও সমস্যা কি, করো করো করো, বার করো।
করুক করুক, একজনে বের করলেই হলো। হ্যাঁ করে করে হাতে দাও।
তোমাকে হেল্প করার জন্য আমি আছি।
হ্যাঁ
ওয়াও অনেক সুন্দর তো। তোমার না এরকম একটা চয়েস ছিল।
আমার এরকম একটা মালা চয়েস ছিল, এটা উল্টা পার, এই দেখো সিধে পার,
ও সরি সরি, কি সুন্দর লাগছে।
অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, আজকে একটু দেখাই আমরা, তারপরে আমরা আমাদের পেজে একটা ভিডিও আপলোড করবো, যেহেতু আপুর আপু পাঠাইছে অনেক আশা করে, আপুর নাম মেনশন করে আমাদের পেজে আমি এটা ইয়া করব।
হ্যাঁ হ্যাঁ আপু,
অনেক সুন্দর একটা পেন্ডেন্ট।
এগুলো কিন্তু হচ্ছে গোল্ডের পালিশ দিয়ে করা ভাইয়া, এগুলো গোল্ডের পালিশ দিয়ে করা।
হ্যাঁ ও
একদম মনে হচ্ছে না যে স্বর্ণের মতো,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে।
বাহ ঝুমকাগুলো তো অনেক সুন্দর।
তো আচ্ছা যাই হোক, এ হচ্ছে আপুকে অনেক অনেক ধন্যবাদ।
আরেকটা জিনিস দেখো চুরি দিয়েছে,
বালা না
এগুলো একটা রিং করে দেখো তো।
পরো পরো একটা রিং করে দেখাও।
এই উল্টা করে দিয়েছো। এই তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
বাহ, তুলিকে তো রানী রানী লাগছে গো।
সেই লাগছে গো, হেভি লাগছে।
ওরে আল্লাহ, দেখছো কত শখ, আমার মূল্যায়ন দেখো উরি।
দেখো দেখো দেখো, সে লাগতো না।
হ্যাঁ,
হেভি লাগছে, সত্যি দারুণ লাগছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
তো ভাবি তোমার ফিলিংসটা একটু বলো।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমি ভাবিনি কখনো এরকম সুন্দর সুন্দর গিফট,
এত গিফট পাইছি আমরা, এটাই ফার্স্ট একটা অন্যরকম গিফট।
অন্যরকম গিফট। আপু যে আমার জন্য এত যত্ন করে পাঠাইছে, অনেক অনেক ধন্যবাদ আপুকে।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভাবির গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।